কি করো তুমি? হ্যাঁ, চেয়ার নিয়ে গিয়ে ওটা খাবে বার? তাহলে বাবাকে বলো, বাবা দিবে তোমাকে।
এটা নিচে ফেলে রাখছো কেন?
আসো আসো, এখন না পরে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এখন মোটামুটি সবকিছু মিলায়া ভালো আছি আর কি।
আজকে হলো অক্টোবরের পাঁচ তারিখ শনিবার, আর এখন বাজে হলো দুপুর একটা তিরিশ, মানে দেড়টা।
আমার বাবার পোড়া ক্ষত ভালো হইতে না হইতে আমাদের বাসার সবাই আমরা আবার সিক হয়ে গেছি। আমাদের সবার হয়েছে ফ্লু। এই যে এখন যে ওয়েদার চেঞ্জ হয়, কোনোদিন গরম, কোনোদিন ঠান্ডা, কোনোদিন এত বাতাস দেয় যে বাইরেই বের হওয়া যায় না, আবার কোনোদিন রোদ উঠায় এত বেশি যে গরমে বাইরে যাওয়া যায় না। সব কিছু মিলায়া মানে we are going through a lot last মানে কয়েকটা মাস।
তারপরে
তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ আল্লাহ যেটা প্ল্যান করে রাখছে হয়তো সেটাই বেস্ট, এটাই কপালে ছিল তাই হচ্ছে। আর হয়তো আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, ওর ভালোবেসে আমাদেরকে বিপদ দিচ্ছে যাতে আমাদের ইমান আরো শক্ত হয় আর মজবুত হয়।
গলাটা যদি ব্যথা থাকে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মনে হয় গলার মধ্যে কেউ পাহাড় বসাই দিয়েছে,
ঢোক গিলা যায় না, কাশি দেওয়া যায় না, কথা তো বলাই যায় না যতক্ষণ পর্যন্ত আমি চা না খাই ততক্ষণ পর্যন্ত।
তারপরও
আলহামদুলিল্লাহ আজকে আমার গলাটা একটু মনে হচ্ছে ভালো। গতদিন তো আরো বেশি খারাপ ছিল, মানে গতদিন গলা বসা শুরু হচ্ছিল, গলা বসার আগে যে সারাক্ষণ গলার মধ্যে একটা ব্যথা খুসখুসি হতে থাকে, কালকে সেটা হচ্ছিল। চোখ দিয়ে অনবরত পানি আসতেছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, একটা পর্যায়ে মনে হচ্ছিল যে ইনহেলার লাগবে।
আসলে
করোনার পর থেকে আমার যতবার ঠান্ডা লাগতেছে ততবার এরকম খারাপ অবস্থা হয়েছে। আজকে শনিবারের দিন, উইকেন্ড, আমার বাবার স্কুল বন্ধ, সুজনের কাজ বন্ধ, তার মানে আমাদের সবারই বন্ধ।
হয়ে যায়
সবাই আজকে আমরা একসাথে বাসায় থাকবো। যদিও আমাদের শরীর খারাপ, তারপরও ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আজকে শনিবারটা আমরা সুন্দর মতো কাটাবো। এখন সবার আগে গিয়ে চা বসাবো, তারপরে বাকি সব কথাবার্তা।
She left her home to find where she belongs. Her mother's scared to leave her all alone. But she got time and she knows what to figure out. This ain't in a dream, a place where it seems that love will come around. So don't stay, you regret it all too much. Just wait, I will find you someday. So the same, yeah, she does not know that everything she got, she got from her.
আজকে না আমি চায়ের সাথে খাবো হলো আমার অনেক পছন্দের একটা জিনিস, সেটা হলো মুড়ি। চায়ের সাথে মুড়ি আমার অনেক ভালো লাগে খাইতে।
এখানে তিনটা প্লেট নিছি, কারণ আমাদের কাছে যদি মুড়ি দেখে পাপাও চাইবে। পাপা মুড়ি দিয়ে খেলতে অনেক পছন্দ করে। এটা পাপার, আমারটা আরেকটু নেই।
আমাদের কোরবানির ঈদ মানে তো ঈদের পরের দিন থেকে কোরবানির মাংস দিয়ে মুড়ি খাইতেই হবে, না হলে আমাদের ঈদ ঈদ মনেই হয় না।
আমার সেই সব দিনগুলা মনে পড়ে ছোটবেলায় যখন বাড়িতে থাকতাম, আমার মা মুড়ি ভাজতো নিজের হাতে। আমাদের আশেপাশে যে জেঠি চাচি ওনারা ছিল, হেল্প করে দিত মুড়ি ভাজার জন্য, তারাও ভাজতো। এক জায়গায় চুলা করতো আর সব বাড়ির মুড়ি যেখানে চুলা করা হইতো সেখানেই ভেজে ফেলতো।
আমি এত বড় হয়ে গেছি, বাংলাদেশ থেকে এত দূরে থাকি, নয়ারহাট থেকে এত দূরে থাকি, কিন্তু নয়ারহাট আমার থেকে কখনোই দূরে করা যায় না। ঈদ এখনো হলে কুরবানির ঈদের দুই দিন পরে বা তিন দিন পরে আমার একদিন হলেও মাংস দিয়ে মুড়ি খাইতেই হবে।
আর অসুস্থ হইলে তো কথাই নেই, অসুস্থ হইলে চা দিয়ে একটু মুড়ি খাইলে আমার ভালো লাগে।
আর মাংস কষানোর সময় যে মুড়িটা খাওয়া হয় ওইটা তো আরো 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 ভয়ঙ্কর। আমি আমার লাইফে একটা জিনিসে সফল হয়েছি, সেটা হলো আমার বিয়ের পরে সুজনকেও আমি এই অভ্যাসটা করাইতে পারছি, কষানো মাংস দিয়ে মুড়ি খাওয়া।
কারণ একা খাওয়ার থেকে সব সময় বেটার অপশন হইলো কাউকে সাথে নিয়ে ওই খাবারটা খাওয়া, তাহলে খাবারের মজাও বেড়ে যায় এবং খেতেও অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ। তবে একটা অভ্যাস আমরা কখনো করে পারবো না, ভাত আর মুড়ি মিক্স করে তারপরে খাওয়া।
কি? ও, ভাত আর মুড়ি মিক্স করে খাওয়া, এটাও তো আমরা খাই। এটা সুজন অবশ্য একদমই খাইতে চায় না। এই যে মুড়ি নিতে চলে আসছে, তোমার জন্য আমি রাখছি তো,
Thank you.
তুমি যাও তোমার জায়গা, এখানে বসবে, এখানে বসবে।
হ্যাঁ, ওরে বাবারে, তোমার মুখ ক্লিন করতে হবে তো। আর কি, ওইটা না, তুমি এটা খাও। আমাকে একটা দিয়ে তুমি এখান থেকে দশটা নিতেছো।
No more.
আদ্রকে ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে তো সেজন্য বাচ্চাটা ঘুমাই গেছে।
থেকে এখন আর তুলবো না, তুলতে গেলেই সে উঠে বসে থাকবে, আর ঘুমাবে না।
কালো র্যাকটাতে থালাবাটি ড্রাই করার জন্য রাখি ধুয়ে। তো মাঝে মাঝে সপ্তাহে অ্যাটলিস্ট তিনবার বা দুইবার এই ট্রেটা ধুইতে হয়, না হলে দেখা যায় পানি জমতে জমতে একটা শেওলা শেওলা পড়ে যায়, খুবই খারাপ লাগে তখন দেখতে। এই যে সাইড দিয়ে পানি পড়ে ওই সাইডগুলো ভালো করে ধুইতে হয়, নাহলে শ্যাওলা শ্যাওলা থেকে যায়। এই গাছ দুইটাকে আজকে একটু পানি খাওয়াইতে হবে। এই গাছ দুইটা অনেক বছর ধরে আমার সাথে আছে, এটা তো আট বছর হবে। মরে গেছিল, এইটা হলো চাইনিজ ব্যাম্বো আর কি বলে, মরে গেছিল, আমি রেখে দিয়েছি। আমি বলছি না, এটা অনেক সুইট একটা মেমোরি, সেই নিউ ইয়র্কে আমার প্রথম সংসার আমি কিনছিলাম। আলহামদুলিল্লাহ যত্ন করতে করতে এখান দিয়েও গাছ বের হওয়া শুরু হয়েছে। আর এইটা তো কয়েকটা আছে পুরনো আর কয়েকটা নতুন। আলহামদুলিল্লাহ যত্ন করলে আসলে জিনিসটিকে। এটা দুই মাস পর পর আমি সাবান দিয়ে পুরোটা ধুই তো, এর জন্য এত চকচক করে। তো আজকে আর ধোয়ার দরকার নাই, কারণ আমি কয়েকদিন আগেই ধুইছি। এখন শুধু পানিটা চেঞ্জ করে রেখে দিব। এটা এখানে আর এটা এখানে। খুব সুন্দর লাগে রান্নাঘরে এই দুইটা জিনিস।
বাবা তুমি ঘুম থেকে উঠে গেছো? ও সোনা পাখি, ময়না পাখি, ঘুম দিয়ে উঠলো মাত্র।
ওষুধটা দেওয়ার পরে আমার বাবার ঠান্ডাটা কমছে।
যে
এখন হলো আমার বাবার পেটের বর্তমান অবস্থা।
কি বাবা,
বাবা পুতুলটা একটু সরাও, এই যে ড্রাই হচ্ছে আজকে অনেক চুল।
আজকে
না বাবা প্লিজ সোনা পাখি, আজকে চুলকাইছে সকালবেলা অনেক বেশি। এই যে এরকম করে খালি চুলকায়, এর জন্য সব সময় নখগুলা কেটে কেটে রাখতে হয়, নইলে দেখা যায় একদম আঁচড় ফেলে দেয় বুকের মধ্যে।
ঢেকে রাখো, ঢেকে রাখো।
Thank you.
Last কয়দিন ধরেই সে চুলকানোর জন্য সবসময় রেডি থাকে, আমরা চোখে চোখে রাখি, কিন্তু আজকে মনে হয় ঘুম থেকে উঠার সাথে সাথে চুলকানো শুরু হয়েছে, আর তখন একটা চুলকানো দিছে, তারপরে শুরু করছে কান্নাকাটি।
সাথে সাথে উঠে আমি পরে ভ্যাসলিন দিয়ে দিলাম। ভ্যাসলিন দিলে দেখলাম যে অনেকটা ভালো লাগে ওর, তখন আর চুলকাইতে চায় না।
সোনা পাখি, এর মধ্যে আবার এই যে লাগছে ঠান্ডা, আমারও ঠান্ডা লেগে এই যে চোখে বারবার পানি চলে আসে।
কি হয়েছে, কি হয়েছে বাবু? ও বাবু,
আজকে রান্না করা লাগে।
আমাদের ফ্রিজটা মোটামুটি খালি, কারণ বাজার শেষ হয়ে গেছে, নিউ ইয়র্কে যাইতে হবে আবার বাজার করতে।
এখানে আছে হলো একটু শুটকি, এই সবার উপরে র্যাকটাতে আমি শুটকি রেখে দিই আলাদা করে।
আজকে রান্না করব হলো শুটকি আর হাঁসের মাংস।
এটা হলো ছুরি শুটকি।
এই শুটকিটা অনেক স্পেশাল, এর গল্প অন্য আরেকদিন শেয়ার করব, কারণ অনেক লম্বা। আমি কোনো দিন এর আগে ছুরি শুটকি রান্না করি নাই।
গল্প।
আমি লাস্ট খাইছিলাম আমি যখন বাংলাদেশে গিয়ে প্রথমবার কক্সবাজার গেছিলাম, তখন নিয়ে আসছিলাম, মা রান্না করে দিছিল। আর আমেরিকাতে আসার পরে একবার খাইছি, তারপরে এই যে আজকে রান্না করব ইনশাল্লাহ। তারপরে মুখটা একদম মনে হয় যে পানসে হয়ে আছে, তাই ভাবলাম যে ঝাল ঝাল করে যদি একটু শুটকি রান্না করি তাহলে হয়তো খেতে ভালো লাগে।
ঠান্ডায় এখন পেঁয়াজ টিয়াজ সব কেটে ধুয়ে রেডি করে নিব, তারপরে রান্না বসাবো ইনশাল্লাহ।
এই যে শুটকিটা অনেকটুকু শুটকি আছে পরিমাণে, পেঁয়াজ দিয়ে ভুনা করলে ভালো লাগবে।
পেঁয়াজ
কেটে রেডি করে নিছি। এটা মাংসের জন্য একটু বড় করে কাটছি, শুটকির জন্য ছোট। আর শুটকির জন্য এখানে মরিচও কাটছি ছোট করে, আর আস্ত মরিচ রাখছি হাঁসের জন্য।
এই প্রথমবারের মতো আমি ছুরি শুটকি ক্লিন করতেছি, তো আমার কাছে মনে হচ্ছে খুবই শক্ত এটা। পানি দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে তারপরে রান্না করতে হবে।
এখানে পরিষ্কার হাঁস পাওয়া গেলেও হাঁসের গায়ে ছোট ছোট অনেক লোম থাকে, যেটা বার্ন করা অনেক বেশি প্রয়োজন।
সুজন এই হাঁসটা এখন বার্ন করে দিবে, যাতে সব পশমগুলো ভালো মতো পুড়ে যায়।
যেহেতু আমরা ঘন ঘন হাঁস খাই, তাই আমি একটা অনলাইন থেকে বার্নার অর্ডার করছি। এটা হলো চিজ বার্নার বলে, যেটা দিয়ে হাঁসও বার্ন করা যায়।
এটা সাধারণত ইউজ করা হয় চিজ বার্ন করার জন্য।
অনেক সুন্দরভাবে বার্ন হয়ে গেছে। ওয়াও, মানে বেস্ট। তোমার কেমন লাগছে এই বার্নারটা দিয়ে?
খুবই ভালো আসলে, মানে আমি তো এর আগেও কয়েকবার বার্ন করছি বাইরে, ওই যে চুলায় টুলায় বা এই সে, এইখানে বার্ন করছি। এইখানে বার্ন করলে পুরা ঘর ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আবার বার্নারটা একদম তেল চিটচিটে হয়ে যায়।
বাইরে বার্ন করলে হচ্ছে গিয়ে বাইরে প্রচুর ছাইটাই উঠে, মানে ওই চুলার মধ্যে ডাইরেক্ট ইলেকট্রিক চুলায় রাখলে ওইখান থেকে ধোঁয়া উঠে, বাট এইখানে মানে পুরো স্মুথ।
হ্যাঁ, খুবই ভালো একটা জিনিস।
আস্তে আস্তে।
মাংসটা ধুয়ে এখন একটু ঝুড়িতে ঝর্ণা দিয়ে রাখবো, যাতে করে পানিটা বের হয়ে যায়। পোড়ানোর কারণে সুন্দরভাবে পুড়ছে। নেক্সট টাইম থেকে ভাবতেছি একটু হলুদ দিয়ে পোড়াবো, তাহলে হয়তো কালারটা আরো সুন্দর থাকবে।
একদম পানি ঝরাই নিছি মাংস থেকে। হাঁসের মাংসে সাধারণত আমি এক্সট্রা তেল ব্যবহার করি না, কারণ এই স্কিনগুলাতে যেই পরিমাণ তেল থাকে সেইটাই চুপচুপা হয়ে যায় তেলে যদিও আমি পুরা চামড়াটাও দেই না, তিন ভাগের দুই ভাগ দেই, তাতেই হলো তরকারিতে অনেক তেল।
তরকারি
আজকে যেহেতু ফ্রেশ হাঁস রান্না করব, তাই আমি ফ্রেশ এখানে আদা আর জিরা বেটে নিছি।
আলু উঠে।
ঝাল ঝাল করে রান্নাটা করব, মরিচের গুঁড়া বেশি করে দিয়ে, হলুদও একটু বেশি করে দিব। যেহেতু ফ্রেশ জিরা বাটা দিছি, তাই জিরা ভাজা গুঁড়াটা একটু কম করে দিয়ে দিচ্ছি হলো আস্ত কিছু গরম মশলা, রসুন আর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটছি, কারণ গলে যাবে মাংসের সাথে। ভালো করে মাখায় নিব। এইখানকার হাঁসের মাংসগুলা একদম ব্রয়লার মুরগির মতো হয়, খুব বেশি সময় রান্না করতে হয় না।
কি করো তুমি বাহিরে? খেলা করো? ওটা তোমার খেলনা, উঠে উঠে পড়ো। আজকেও আমি বাইরে রান্না করে ফেলবো। এখানে আমি রসুন, পেঁয়াজ, আর যেহেতু আমার কাছে এই শুটকি মাছটা অনেক বেশি শক্ত লাগতেছে তাই তেলের সাথেই দিয়ে দিছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় আগের থেকে। বাহিরে রান্না করাটা অনেক ঝামেলা, এই যে মশলাপাতি এরকম সবকিছু গুছাই গুছাই এনে তারপরে রান্না করতে হয়। ওই যে আমার বাবা ওইখানে বসে বসে টিভি দেখে, বাবার যেহেতু শরীর খারাপ তাই বাবাকে আর বের করি না। এই যে এটা কে? পাপা, আমার পাপা।
She left her home to find where she belongs. Her mother's scared to leave her all alone. But she got time and she knows what to
এটা হলো শুটকির ফাইনাল লুক। বুঝলাম না, এত জাল দিলাম, এত সময় ধরে রান্না করলাম, তারপরে আবার যে পটেটো ম্যাশার আছে ওইটা দিয়ে একটু ম্যাশ করার ট্রাই করলাম, কিন্তু এই শুটকি মাছ কোনোভাবেই ঝুরঝুরা হলো না। আর এই যে হলো হাঁসের মাংসের ভুনা, অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেও খুব লোভনীয় লাগতেছে, হোপফুলি খাইতেও মজা হবে। আর এই যে এখানে হাঁসের মাংসের সাথে আবার ওই যে কলিজাটাও দিয়ে দেয়, তো কলিজা আমি শেষে দিছি কষানোর পরে। পাতিলটা চেঞ্জ করে তরকারি ঘরে আনছি যাতে করে এই চুলাতে আর তেল টেল না ভরে। আর তেলের পরিমাণ আমি কতটুকু তেল ফেলে দিছি, তারপরও এই যে এটা শুধুমাত্র হাঁসের তেল। প্রথমেই আমি একটু শুটকি নিব, তো ঝাল হয়েছে মনে হয়, খায়া দেখি কেমন হয়েছে লবণ টবণ। সব সময় শুটকি ভুনাতে বা যে কোনো ভুনাতে লাস্টের দিক দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়ে এতে করে খুব সুন্দর হয়। একটু লেবুও কেটে নিছি। বাবা শুইছিল তাই তাকে বেডরুমে এনে দিছি, এখন সে উঠে বসে আছে, সে বেডরুমে ঘুমাবে না দিনের বেলাতে। ওকে একটু টিভিটা ছেড়ে দেই যাতে তার মনটা খারাপ না হয়। প্রথমবার যেহেতু রান্না করছি জানি না এটা কি সঠিক উপায়ে রান্না করছি নাকি ভুল উপায়ে রান্না করছি। প্লিজ যারা জানেন যে কিভাবে আসলে এই ছুরি শুটকিটা রান্না করলে আরো বেশি মজা হবে আমাকে অবশ্যই জানান, আমি ডেফিনেটলি ট্রাই করব। এখন এটা খায়া দেখি কেমন হয়েছে। লাল টুকটুকে ছুরি শুটকি দিয়ে, এই যে নরম হয়েছে বাট ওইরকম ভাবে নরম হয়নি। সুজনও খাচ্ছে শুটকি দিয়ে,
মজা হয়েছে।
মজা। হ্যাঁ ওই দিনও ভালো লাগছে। হুম, মজা হয়েছে কিন্তু গলে নাই, গলানোর উপায় জানতে হবে।
হুম, আমার ঠান্ডার মুখে কি যে ভালো লাগতেছে ঝাল ঝাল এই শুটকিটা। এখন হলো হাঁসের মাংস দিয়ে খাবারের পালা। আরে বাবা উঠতেছেই না, তলা থেকে ঝোল নিতে হবে, যেই তেল উপরে।
তেল কিছু ফালাই দিতে হবে।
হাঁসের মাংসের ঝোল দিয়ে ভালো করে ভাত মাখায়ে তারপরে খাইতে হবে। এই তেলটা কিন্তু খাওয়া যায়, একদম যে খাওয়া যায় না এমন না, কারণ এটা হাঁসের মাংসের তেল তো মজা খাইতে। ফার্স্ট বাইট দিচ্ছে হাঁসের মাংস দিয়ে,
মজা হচ্ছে কিন্তু গরম, সাবধানে খাও।
ভালো লাগে।
হুম, লবণও ঠিকই আছে।
লবণ টবণ হয়েছে
আমি গরম একটা পিস খাই ফেলছি, আর একটু সময় দিতে লাগবে।
আলহামদুলিল্লাহ। আজকের খাবার দাবার অনেক ভালো হয়েছে। এখন একটু একটু আরাম করে খাবো, দুইটা বাচ্চাই ঘুমাচ্ছে। আর আমরা এখানে একটা সিরিজ দেখতেছি, মহানগর, এটা নাকি সিজন টু আসছে, সেটাও দেখবো ইনশাল্লাহ। তো খাবারটা খেয়ে নিই, অলরেডি ছয়টা বেজে গেছে আর বাহিরেও অন্ধকার হয়ে যাচ্ছে।
ও বাবা, তুমি চলে এসছো এই রুমে? হ্যাঁ, একটু ঘুমাইলা না কেন বাবা? গোসল দিতে হবে আজকে। কেন
গোসল দিবে না তুমি বাবু?
ও বাবা, এই যে নাক দিয়ে পানি টল টল করে পড়তেছে। আরে একটার পর একটা, একটার পর একটা লাগেই থাকে আমার বাবার। দেখছো নাকটা কেমন হয়ে গেছে? আদ্র কোকোমেলনের একদম মানে ট্রু লয়াল ভিউয়ার্স,
এত পছন্দ করে কোকোমেলন, তাই না সোনা পাখি?
আজকে বাবাকে গোসল দিতে হবে। লাস্ট কয়দিন ধরে ডেইলি গোসল দিতে পারতেছি না, বা দুই দিন পর পর যেরকম বাবা গোসল দেয় ওরকম গোসল দিতে পারতেছি না এই পেটের পোড়ার জন্য।
এখন আর
কি করব, গোসল না দিলে ঘুম না হলে আবার খিচুনিটাও তো হয়ে যায়, তো মাঝখানে গোসল দেওয়াই লাগছে। কি করব, পেটের মধ্যে প্লাস্টিক র্যাপ দিয়ে পেটটা র্যাপ করে, তারপরে আবার একদিন মাঝখানে গামছা দিয়ে ঢেকে প্লাস্টিক দিয়ে র্যাপ করে তারপরে তাকে গোসল করাই দিই। আসলে কঠিন সময় দিছে, বাট কঠিন সময়টা পারও হয়ে যাচ্ছে। এখন তো ড্রাইটা হয়েই গেল। হোপফুলি যে চুলকানোর স্টেজটা যখন পার হয়ে যাবে তখন আমার বাবা মোটামুটি পুরো সুস্থ হয়ে যাবে। এখন বাবাকে গোসল দিব, তারপরে আমার কাজ মোটামুটি গিয়ে কমপ্লিট হবে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।